আপনি একটি জমি ক্রয় করতে যাচ্ছেন, জমির কাগজপত্রে উক্ত জমির পরিমাণ পাঁচ কাঠা রয়েছে, কিন্তু সরজমিনে গিয়ে দেখা যায় যে ওই জমি রেকর্ড হয়েছে মাত্র চার কাঠা, কিন্তু জমি বিক্রেতা কাগজ অনুযায়ী পাঁচ কাঠাই আপনার কাছে বিক্রি করতে চায়। আবার সরজমিনে জমির পরিমাণ বেশি কিন্তু দলিল বা খতিয়ানে জমির পরিমাণ কম। এই উভয় সমস্যার সমাধানের ক্ষেত্রে সহজ উপায় হচ্ছে যে যেটা কম আছে আপনি সেটাই ক্রয় করুন। যদি দখলে কম কিন্তু দলিলে বেশি, সেক্ষেত্রে আপনি দখলে যেহেতু কম আছে দখল অনুপাতেই ক্রয় করবেন। আবার যদি এমন হয় যে দলিল বা খতিয়ানে আছে কম কিন্তু দখল বেশি, সেক্ষেত্রে আপনি দলিল বা খতিয়ান মূল্যে কমটাই ক্রয় করবেন, কারণ আপনি বাড়তি ক্রয় করলে আপনি কিন্তু সেই জমি নামজারি করতে পারবেন না, অথবা দখলে গেলে আপনি বাড়তি দখল পাবেন না, যেটা ভবিষ্যতে আপনার জন্য বিরোধ সৃষ্টি করতে পারে। আপনি কাগজপত্র অনুযায়ী পাঁচ শতাংশ জমির মূল্য দিয়েছেন, কিন্তু সরজমিনে গিয়ে